আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গতকালকের একটা ভিডিও। হঠাৎ করে একটা ফোন আসলো আর আমরা যে বাসা থেকে বেরিয়ে পড়লাম। তো আমরা এখন সিএনজিতে আছি। তো আমরা যাচ্ছি কোথায় জানো? আমরা যাচ্ছি কলাতে। আর এটা হচ্ছে খাড়াকান্দি মাদ্রাসা। তো এই মাদ্রাসাটা কিন্তু অনেক বড় আর অনেক সুন্দর, একদম বাইরে থেকে দেখতে খুব ভালো লাগে মাদ্রাসাটা। তো এই যে দেখো আমরা এখন খাড়াকান্দি আছি। তো আমরা যাচ্ছি আজকে মূলত কলাতিয়া বাজার। তো অনেক দিন পর কলাতিয়া বাজার যাচ্ছি। তো ওখান থেকে আমার ভাই একটা ফোন দিছে যে একটা দরকার আছে, তো ভাইয়ের কাছে যাব। তো সেই উদ্দেশ্যে রওনা দিছি। আর এই যে দেখো এটা হচ্ছে নয়হাটির ব্রিজ, আকসালের ব্রিজ আরও সামনে। মানে অনেক দিন পর বলতে মনে হয় কয়েক বছর হবে নাকি, আমারও ঠিক মনে নেই, না হলেও 2-1 বছর তো হবে। প্রত্যেক বছর যখন এইখানে ওরস হয় আকসাল, তখনই একবার আসা হয়, কিন্তু এখন আর আসা না। কিন্তু এই জায়গাটাতে যখনই যাই বুকের ভেতরটা কেমন যেন করে যে ইস, আজকে যদি মা বাবা থাকতো তাহলে নিজের বা এলাকার সামনে, নিজের গ্রামের সামনে যাচ্ছি, অথচ ওখানে এখনও যেতে পারছি না। এই যে এই দিকটা দিয়ে যাওয়া হয় খুব কষ্ট লাগে তখন, মা বাবা থাকলে আর এরকমটা হতো না। তো এই যে দেখো আমরা কলাতিয়া বাজার চলে আসছি। তো কলাতিয়া বাজার এসে সিএনজি থেকে নেমে একটু হাঁটছি, হেঁটে সামনে একটা দোকানে যাব আগে, ওখান থেকে তারপর ভাইয়ের দোকানে যাব। আর এই যে দেখো বিকেলবেলা কিন্তু সব জায়গাতেই একদম এই পাশ ও পাশ একদম টাটকা ফ্রেশ সবজি নিয়ে বসে। কিন্তু কলাতিয়া বাজারে শাকসবজি খেয়ে এত বড় হয়েছি, কিন্তু এখন মিস করি। এখন আর কলাতিয়া বাজারে সবজি সেরকমভাবে খাওয়া হয় না। তো এখন তো ওই দিককার মানে আমাদের এদিকে রামেরকান্দা রোহিতপুরের এদিকের থেকে সবজি টবজি খাওয়া হয়। আমার তো দেখে ভীষণ লোভ লাগতেছে, আর মনে মনে বলতেছি, মেয়েকে বলতেছি যাওয়ার সময় কিছু নিয়ে যাব। আর এই যে দেখো এখানে আমরা একটা এই যে কম্পিউটারের দোকানে আসলাম, এখান থেকে কিছু ফটোকপি করতে হবে। তো এখান থেকে কিছু ফটোকপি করে তারপর ভাইয়ের সাথে দেখা করব, ভাইকে দিব, দিয়ে তারপর আমরা আবার রিটার্ন চলে যাব আমাদের গন্তব্য, মানে আমাদের আসল ঠিকানা, মেয়েদের আসল ঠিকানা, তার শ্বশুরবাড়ি, এলাকার শ্বশুরবাড়ি। তো এই যে দেখো আমরা এই দোকানটা থেকে উঠছি, পাশেই ওই যে হসপিটাল কলাতিয়া। আর এই যে দেখো আমরা যাওয়ার সময় এখান থেকে এই যে দেখো সবজিটা বা লাউ শাকগুলো দেখে আমার এত ভালো লাগতেছিল, এত মোটামুটি, এত সুন্দর, এত ফ্রেশ। কলাতিয়া বাজারে সবজি মানে ফ্রেশ টাটকা। এদিকে তো অনেকে মানে দেখা যায় এগুলা চাষবাস করে, কিন্তু আমাদের এদিকে না বেশি একটা চাষবাস করে না, সেরকম জন্য সেরকম একটা শাকসবজিও পাওয়া যায় না। তো এখানে মিষ্টি কুমড়া দেখতেছিলাম, মিষ্টি কুমড়া এখানে বেশি একটা ভালো লাগলো না, তারপর নিতে চাইছিলাম, তারপর দামে ই হলো না, সেই জন্য আর নেওয়া হলো না। তো সামনে আস্তে আস্তে এগোচ্ছি আর দেখতেছি যে কী কী নেওয়া যায় আর কোন সবজিটা ভালো লাগে। তো এই তো দেখো হাঁটতেছি আর দেখতেছি এপাশ ওপাশ কিন্তু অনেক রকমের সবজি বসছে। তো এখানে এসে আবার একজন দেখি সুন্দর একদম ফ্রেশ শিম নিয়ে বসছে। মানে এদেরকে দেখে বোঝা যায় এরা একদম বড় সড়ো গৃহস্থ না, মানে ছোটোখাটো গৃহস্থ। তারা অল্প কিছু সবজি নিয়েই কিন্তু তারা বাজারে চলে আসে বিক্রি করার জন্য। তাদের কাছ থেকে নিলে একদম ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়। তো এই যে দেখো এখান থেকে এখন আমি শিম নেব। তো এরকম দেখে দেখে যারা ছোট ছোট মানে ইয়েরা আছে, বিক্রেতারা আছে, তাদের কাছ থেকে শাকসবজি সব কিছু নিয়ে বাসায় যাব। আর আসার সময় যে দেখো কলাতিয়া বাজারে সিঙ্গারা পুরি নিয়ে আসছি, আর সেই সাথে কলাতিয়া বাজারে টাটকা লাউ শাক সবজি নিয়ে আসছি। তো অনেক দিন পর এভাবে মানে শাকসবজি কিনলাম, আমার কাছে খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।